হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদেরকে জানাই Krishna Katha With Aparna চ্যানেলে স্বাগত। আসুন কৃষ্ণ কথা শ্রবণ করি। প্রেমতো তাকেই বলে যিনি সবসময় তারই প্রেমে পাগল। Madhur kanone madhur basori, Bajai radhar naam. Kah kah sakhi kah a minoti, Alo ki amar shyam. তাই ভগবানকে বলুন, Tumi amar madan mohon, তুমি আমার সর্বস্ব ধন, তুমি ছাড়া মোর কে আছে আপন। ভগবান ছাড়া এই পৃথিবীতে আপনার কেউ নেই। কারণ এই জগতে আমরা কি দেখি? দুদিনের বন্ধু পাতায়, দুদিন পর বন্ধু চলে যায়। আবার হয়তো জীবনে নতুন বন্ধু আসে, কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই ভালো যদি বাঁচতেই হয়, বন্ধু যদি বানাতেই হয়, প্রেম যদি কারোর সাথে করতেই হয়, সেটা ভগবান শ্রীকৃষ্ণের সাথে করুন। দেখবেন জীবনে কখনো দুঃখ কষ্ট আসবে না। কারণ মানুষ হলো স্বার্থপর। স্বার্থ ফুরিয়ে গেলে কি হয়? আর চেনে না, আর জানে না। আর ভালো লাগা সেটা তো দুদিনের জন্য। তারপর যখন তার জীবনে একঘেয়েমি আসে, আর ভালো লাগে না। তাই বলবো, আজীবন কাউকে ভালোবাসতে গেলে, আজীবন কারোর সাথে প্রেম করতে গেলে সেটা ভগবানের সাথে করুন। দেখবেন জীবনটা কত মধুময়, কতটা সুখের। আর বাস্তবে কি হয়? বাস্তবে তো আমরা দেখেছি যে ভালোবাসার মধ্যে আছে কি কষ্ট। তাই ভালোবাসলে আমরা ভাবি আনন্দ লাভ করব, কিন্তু তা নয়। ভালোবাসার মধ্যে আনন্দ লুকিয়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সেই আনন্দটা কষ্টে পরিণত হয়। তাই বলবো, ভালোবাসুন, প্রেম করুন ভগবান শ্রীকৃষ্ণের সাথে, আর সকলের সাথে কর্তব্য করুন যতটা আপনার করণীয়। দেখবেন এই জীবনটা কত সুন্দর, কত মধুময়। হরে কৃষ্ণ।